অনেকেই আমাদের কাছে পরামর্শ চায়, হুজুর বাচ্চারা অনেক দুষ্টুমি করে, লেখাপড়া করতে চায় না, এমন কোনো আমল আছে কি যে আমল করলে দুষ্টুমি কমিয়ে দিবে এবং লেখাপড়া বাড়িয়ে দিবে?
অনেকেই আমাদের কাছে পরামর্শ চায়, হুজুর বাচ্চারা অনেক দুষ্টুমি করে, লেখাপড়া করতে চায়, এমন কোনো আমল আছে কি যে আমল করলে দুষ্টুমি কমিয়ে দিবে এবং লেখাপড়া বাড়িয়ে দিবে?
অনেক বাচ্চা আছে দেখবেন লেখাপড়া করতে চায় না, কিন্তু দুষ্টুমি কত রকম কত প্রকার ও কি কি ওর সব জানা আছে, মেকানিক্যাল যত কাজ আছে ওর সব ভালো জানা আছে, এটা মোবাইলে কি আছে না আছে ও সব পারে, সব বুঝে, কোনটা ইউটিউব কোনটা ফেসবুক ও সব ভালো বুঝে, যা আপনিও বুঝেন না।
অনেক বাচ্চা আছে দেখবেন লেখাপড়া করতে চায় না, কিন্তু দুষ্টুমি কত প্রকার ও কি কি ওর সব জানা আছে, মেকানিক্যাল যত কাজ আছে ওর সব ভালো জানা আছে, মোবাইলে কি আছে না আছে সব পারে, সব কোনটা ইউটিউব কোনটা ফেসবুক ও সব ভালো বুঝে, যা আপনিও বুঝেন না।
আপনি মাস্টার্স পাশ করেছেন, তারপর আপনি ওর মতো বুঝবেন না, ও যতটা বুঝে।
আপনি মাস্টার্স পাস করেছেন, তারপর আপনি ওর মতো বুঝবেন না, ও যতটা বুঝে।
ও এই দিক দিয়ে তার ব্রেন খোলা, কিন্তু লেখাপড়ার দিকে দুর্বল।
তার ব্রেন খোলা, কিন্তু লেখাপড়ার দিকে দুর্বল।
কারণ কি?
কারণ ও ঠিক মতো পড়তে চায় না, কারণ ঠিক মতো খাবার খায় না, কারণ কি?
ও ঠিক মতো পড়তে চায় না, কারণ কি? ও ঠিক মতো খাবার খায় না, কারণ কি? এর মধ্যে অবশ্যই কারণ আছে।
এর অবশ্যই কারণ আছে।
অনেক সময় দেখা যায় মানুষের মুখ লেগে যায়, নজর লেগে যায়, বলে আহ বাচ্চাটা এত সুন্দর, এই শেষ, আর বাচ্চা এত খাবার খায়, এই তো শেষ, বাচ্চা এত সুন্দর করে কথা বলে।
অনেক সময় দেখা যায় মুখ লেগে যায়, নজর লেগে যায়, বাচ্চাটা এত সুন্দর, এই শেষ, বাচ্চা এত খাবার খায়, এই তো শেষ, বাচ্চা এত সুন্দর করে কথা বলে।
কিছু কিছু মানুষের মুখের মধ্যে এমন বিষ, ও বলতে দেরি, আপনার বাচ্চার নজর লাগতে মুখ লাগতে দেরি হয় না।
কিছু কিছু মানুষের এমন বিষ, বলতে দেরি, বাচ্চার লাগতে দেরি হয় না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদুকর যারা আছে তাদের ধারে কাছেও যেও না, বদ নজর যাদের আছে তাদের ধারে কাছেও যেও না, তাদের নজর থেকেও দূরে থেকো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদুকর যারা আছে ধারে কাছেও যেও না, নজর যাদের আছে তাদের ধারে কাছেও যেও না, নজর দূরে থেকো।
কারণ এরা নজরের মাধ্যমে জাদু করতে পারে, ভান মারতে পারে।
কারণ এরা নজরের মাধ্যমে জাদু করতে পারে, ভান মারতে পারে।
আগে দেখতাম গ্রাম এলাকায় সবজি ক্ষেতের মধ্যে, লাউ ক্ষেতের মধ্যে, কদু ক্ষেতের মধ্যে, মিষ্টি কুমড়া ক্ষেতের মধ্যে, তরমুজ ক্ষেতের মধ্যে দেখতাম কৃষকেরা এরকম মাটির পাতিলের মধ্যে কালির উপরে ছোট ছোট করে এরকম চুনা দিয়ে রাখত, যেন মুখ না লাগে, নজরটা যেন প্রথমে সবজিতে না যেয়ে ওটার মধ্যে যায়।
আগে দেখতাম গ্রাম এলাকায় সবজি ক্ষেতের মধ্যে, লাউ ক্ষেতের মধ্যে, কদু ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে, তরমুজ ক্ষেতের মধ্যে দেখতাম কৃষকেরা এরকম মাটির পাতিলের মধ্যে কালির উপরে ছোট ছোট করে এরকম চুনা দিয়ে রাখত, না লাগে, নজরটা যেন প্রথমে সবজিতে না যেয়ে ওটার মধ্যে যায়।
নজরটা বড় মারাত্মক, মারাত্মক।
মারাত্মক, মারাত্মক।
তেমন হতে পারে আপনার বাচ্চাকে নজর লাগিয়ে দিয়েছে, এমন হতে পারে আপনার সন্তানকে মুখ লাগিয়ে দিয়েছে, এই জন্য আপনার সন্তান খাবার খাচ্ছে না।
এমন হতে পারে আপনার বাচ্চাকে নজর লাগিয়ে দিয়েছে, এমন হতে পারে আপনার সন্তানকে দিয়েছে, এই জন্য আপনার সন্তান খাবার খাচ্ছে।
আপনি যতই চেষ্টা করছেন খাবার খাচ্ছে না, যতই চেষ্টা করছেন লেখাপড়ার প্রতি মনোযোগী হচ্ছে না, ও দুষ্টমের দিকে মনোযোগী হচ্ছে।
আপনি যতই চেষ্টা করছেন খাবার খাচ্ছে না, যতই চেষ্টা করছেন লেখাপড়ার প্রতি মনোযোগী হচ্ছে না, ও দুষ্টুমির দিকে মনোযোগী হচ্ছে।
এই জন্য আপনার কাজ হলো, এক নম্বর টিপস হলো আপনার সন্তানকে বলবেন সে যেন সব সময় দোয়া পড়ে।
এই জন্য আপনার কাজ হলো, টিপস হলো আপনার সন্তানকে সে যেন সব সময় দোয়া পড়ে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বি জিদনি ইলমা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু শিক্ষা দিয়েছেন, রব্বি
যেই শিশুটা যত বেশি এই দোয়াটা পাঠ করবে তার জেহান তত বেশি খুলে যাবে, তার জেহান তত বেশি কি হবে, বেশি বেড়ে যাবে।
যেই শিশুটা বেশি এই দোয়াটা পাঠ করবে তার জেহান তত বেশি খুলে যাবে, তার জেহান তত বেশি কি হবে, বেশি বেড়ে যাবে।
যত বেশি রব্বি জিদনি ইলমা পড়বে।
যত বেশি রব্বি জিদনি ইলমা পড়বে।
দেখবেন এই জন্য প্রত্যেকটা কিতাবের মধ্যে, প্রত্যেকটা বই পুস্তকের মধ্যে এই দোয়াটি আছে।
প্রত্যেকটা কিতাবের মধ্যে, প্রত্যেকটা পুস্তকের মধ্যে এই দোয়াটি আছে।
প্রতিটা টিচার যখন সবক দেয় এই দোয়াটি পড়ে, রব্বি জিদনি ইলমা।
টিচার যখন সবক দেয় এই দোয়াটি পড়ে, রব্বি জিদনি ইলমা।
আর একটু বাড়িয়ে পড়লে আরো ভালো হবে, রব্বি জিদনি ইলমা।
ভালো হবে, রব্বি জিদনি ইলমা।
মুসা নবীর দোয়া পড়বেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এই দোয়াটা পড়বেন।
মুসা নবীর দোয়া পড়বেন, ইশরাহ লি সাদরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
এটা সূরা তাহার আয়াত।
এটা সূরা তাহার আয়াত।
রব্বি জিদনি ইলমা, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
রব্বি জিদনি ইলমা, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
যদি আপনার সন্তান দোয়া পড়তে না পারে, আপনি মা, আপনি বাবা, আপনার সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার দুরূদ পড়ে ফু দিবেন।
যদি আপনার সন্তান দোয়া পড়তে না পারে, আপনি মা, আপনি বাবা, আপনার সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আপনার সন্তান যখন স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, তিনবার দুরূদ শরীফ পর তিনবার ফু দিবেন, এরপর তিনবার দোয়াটা পড়বেন, রব্বি জিদনি ইলমা, মাথায় ফু দিবেন, রব্বি জিদনি ইলমা ফু দিবেন, রব্বি জিদনি ইলমা ফু দিবেন।
আপনার সন্তান স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, তিনবার দুরূদ শরীফ তিনবার ফু দিবেন, এরপর তিনবার দোয়াটা পড়বেন, রব্বি জিদনি ইলমা, মাথায় ফু দিবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, ফু দিবেন।
এরপরে বলবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, যাও, ছেড়ে দিবেন।
এরপরে বলবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, যাও, ছেড়ে দিবেন।
দেখবেন আপনার সন্তান মনোযোগী হবে লেখাপড়ার প্রতি, আপনার সন্তান দুষ্টুমি কমে দিবে।
দেখবেন আপনার সন্তান মনোযোগী হবে লেখাপড়ার প্রতি, আপনার সন্তান দুষ্টুমি কমে দিবে।
যে সন্তান লেখাপড়ার প্রতি বেশি মনোযোগী ও দুষ্টুমি কম করে, আর যে সন্তানটা বেশি দুষ্টুমি করে লেখাপড়ার প্রতি মনোযোগী কম, কারণ যে লেখাপড়ার প্রতি মনোযোগী ও লেখাপড়া নিয়ে টেনশন করে, আমার পড়া আজকে রেডি করতেই হবে, না করলে পরীক্ষায় ফেল করব, স্যার আমাকে মারধর করবে, এই জন্য সে সবসময় লেখাপড়ার দিকে মনোযোগী হয়।
যে সন্তান লেখাপড়ার প্রতি বেশি মনোযোগী দুষ্টুমি কম করে, আর যে সন্তানটা বেশি দুষ্টুমি করে লেখাপড়ার প্রতি মনোযোগী কম, কারণ যে লেখাপড়ার প্রতি করে, আমার পড়া আজকে রেডি করতে হবে, না করলে পরীক্ষায় ফেল করব, স্যার আমাকে মারধর করবে। এই জন্য সে সবসময় লেখাপড়ার মনোযোগী হয়।
আর যে সন্তানটা লেখাপড়ায় মনোযোগী না, সে খেলাধুলার দিকে বেশি মনোযোগী, দুষ্টুমের দিকে বেশি মনোযোগী।
আর যে সন্তানটা লেখাপড়ায় মনোযোগী না, সে খেলাধুলার দিকে বেশি মনোযোগী, বেশি মনোযোগী।
এই জন্যে আপনার সন্তানকে আপনি দোয়া পড়বেন।
এই জন্য আপনার সন্তানকে আপনি দোয়া করবেন।
আরেকটা দোয়া বলে দেই, যদি আপনার সন্তানের প্রতি কোনো খারাপ দিনের আসর থাকে, অথবা বদ নজর থাকে, অথবা কোনো খারাপ মানুষের জবান লেগে থাকে, তাহলে আপনি দোয়াটি পাঠ করে আপনার সন্তানকে তিনবার ফু দিলে কেটে যাবে।
আরেকটা দোয়া বলে দেই, যদি আপনার সন্তানের প্রতি কোনো খারাপ আসর থাকে অথবা থাকে অথবা কোনো খারাপ মানুষের জবান লেগে থাকে, তাহলে আপনি পাঠ করে আপনার সন্তানকে তিনবার কেটে যাবে।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
তিনবার পরে আপনার সন্তানকে মাথায় ফু দিবেন।
তিনবার পরে মাথায় ফু দিবেন।
যদি কোনো মহিলা পুরুষ বদনজর লাগায় থাকে, লেখাপড়া যেন ধ্বংস হয়ে যায়, এমন আছে তো অনেক সময় অনেকে কবিরাজির মাধ্যমে বাচ্চার ব্রেন ভালো নষ্ট করে দেয়, এরকম আছে না?
যদি কোনো থাকে, আছে তো অনেকে কবিরাজির মাধ্যমে বাচ্চার ব্রেন ভালো নষ্ট করে দেয়, আছে না?
কবিরাজির মাধ্যমে, কুফুরির মাধ্যমে।
কবিরাজির মানুষ তো অনেক খারাপ।
মানুষ তো অনেক খারাপ, আপনজনদের মধ্যে এমন মানুষ আছে, আপনার সন্তান ক্যাডেটে পড়তেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, আপনার সন্তান বড় কিছু হবে, বিসিএস ক্যাডার হবে, ওরা দিবি না, ওরা সহ্য করে না, হিংসুক আছে দেখবেন।
আপনজনদের মধ্যে মানুষ আছে, আপনার সন্তান ক্যাডেটে পড়তেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, আপনার সন্তান বড় কিছু হবে, ওরা দিবি না, ওরা সহ্য করে না, হিংসুক আছে দেখবেন।
এই জন্যে আপনি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তিরমিজির হাদিস, তিনবার পরে ফু দিলে এগুলো সব কেটে যাবে, কোনো কাজে আসবে না।
এই জন্য আপনি বিসমিল্লাহিল্লাযী তিরমিজির হাদিস সব কেটে যাবে, কোনো কাজে আসবে না।
এই জন্য সন্তান যখন স্কুলে যাবে, কলেজে যাবে, মাদ্রাসায় যাবে, তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম বলে ফু দিয়ে দিবেন।
এই জন্য সন্তান যখন স্কুলে যাবে, কলেজে যাবে, মাদ্রাসায় যাবে, তিনবার দিয়ে দিবেন।
আর ছাত্র ছাত্রীরা তোমরা পড়তে পারলে নিজেরা পড়ে নিবে, আমলটা করে নিবে, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।
আর ছাত্রছাত্রীরা তোমরা পড়তে পারলে নিজেরা পড়ে নিবে, আমলটা করে নিবে, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।
আর জিহান বৃদ্ধির জন্য রব্বি জিদনি ইলমা বেশি বেশি পাঠ করবেন।
আর জিহান বৃদ্ধির জন্য রব্বি জিদনি ইলমা বেশি বেশি পাঠ করবেন।
রব্বি শরহ সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
রব্বি
এটা বললে জ্ঞান বৃদ্ধি পায়, ব্রেন খুলে যায়। যা পড়তে আপনার পড়বেন তাই মনে থাকে। অনেকে বারবার পর মনে থাকে না, এর কারণ আছে। যদি আপনি যে রব্বি জিদনি ইলমা বেশি বেশি পাঠ করেন, পড়ালেখা মনে থাকবে। সন্তান ছোট হলে পড়তে না পারলে মা বাবা শিখে পড়ে দিবেন, সন্তান দুষ্টুমি করে কমে যাবে, লেখাপড়ার প্রতি মনোযোগী হবে, খাবার খাবে, পিতা মাতার কথা শুনবে। তখন আপনি যা বলবেন তাই শুনবে। কেন? সে শিশু মানুষ, তার দোষ নাই। হয়তো তাকে বান মেরেছে, বদনজর লাগিয়ে দিয়ে অনেকে তার ক্ষতি করতেছে, কিন্তু আপনি বুঝতেছেন না, সেও বুঝতেছে না। এই জন্য আপনার সন্তানকে আপনি এগুলো থেকে হেফাজত করতে হলে আপনাকে আমল করে ফু দিতে হবে। তাহলে আপনার সন্তান সুস্থ থাকবে, আপনার সন্তান লেখাপড়ায় মনোযোগী হবে, দুষ্টুমি কমিয়ে দিবে, আপনার মনের আশা সে পূর্ণ করবে ইনশাআল্লাহ, যদি আপনি ট্রিটমেন্ট মোতাবেক চলতে পারেন।